আমাদের এমন কোন মন্তব্য এবং আমাদের মিডিয়ার দ্বারা এমন কোন খবর পরিবেশন না হয় যে খবর যারা চাইছে ইন্ডিয়া বাংলাদেশের মধ্যে সম্পর্ক নষ্ট তাদের অক্সিজেন পেয়ে যাক কারণ আমরা দেখছি আমাদের ইন্ডিয়া থেকে যেভাবে কোনো জায়গায় বাংলাদেশের বই মেলাতে নাকি বাংলাদেশের কাউন্টার ছিল বই বিক্রি করা যাবে না বলছে কে বলছে হাত কেটে নেবো কে বলছে কোমর ভেঙে দেবো এই ধরনের যায় চট্টগ্রাম দখল করে এই ধরনের অবাঞ্চিত মন্তব্য করা তো বাংলাদেশের একটা শ্রেণীর মানুষ চাইছে তারা বাংলাদেশের মানুষকে তাদের দেশের জাতীয়তাবাদী বোধ চিন্তা ভাবনা জাগিয়ে মানে আছে তারপর সেটা মানে ঠিক আমাদের ইন্ডিয়া যেমন এখন বাংলাদেশ নিয়ে বিজেপি তার কলকাতা হাওয়া দেওয়ার চেষ্টা করছে তার ভোট ব্যাঙ্ক বাড়ানোর চেষ্টা করছে ওরা করবে ফলে আমাদের আলটিমেট আমাদের দেশের ক্ষতি হবে আমরা যদি বাংলাদেশের মানুষকে এখানে ভিসা না দিই ওরা কি হতে পারে সর্বত থেকে বেশি ওরা বিনা চিকিৎসায় হয়তো কিছু মানুষ মারা যাবে ওরা অল্টারনেটিভ ভাববে আমরা যদি এখানে হোটেল না দিই ওরা আসবে না হোটেল না ওরে হোটেলে তো এখানে এসে কেউ ফ্রি থাকে না অর্থ দিয়ে তো তারা হোটেল বুক করে আমরা তো বাংলাদেশের মানুষ বলে আমাদের প্রতিবেশী রাষ্ট্রের মানুষ বলতে তো ফ্রি অ্যাক্সেস দিই না তারা তাদেরকে কিন্তু আমরা এগুলো করার ফলে কি হবে পাকিস্তান বা চীন এটা সুযোগ যদি নিয়ে নেয় আমাদের ক্ষতি হবে কারণ চীন যেভাবে ক্রমশ আমাদেরকে ঘেরার চেষ্টা করছে আর সাউথ এশিয়াতে আমাদের বন্ধু দেশ কোথায় একমাত্র বাংলাদেশ সেই অর্থে ক্লোজ আমাদের কিন্তু তার সাথেও যদি আমরা বন্ধুত্ব নষ্ট করে ফেলি তাহলে আমাদের দেশের সার্বিক ডেভেলপমেন্টের জন্য ক্ষতি হবে প্রতিবেশী রাষ্ট্র যদি আমাদেরকে বারবার খোঁচা দেয় আমাদের কাজের ক্ষেত্রে জিনিসটা করে আমরা এগিয়ে যেতে খোঁচট খেতে হবে তা আমি একজন দায়িত্বশীল নাগরিক হিসাবে আমি এটা আশা করবো আমরা যে মন্তব্য করবো এই মন্তব্যতে দুটো দেশের যেন সুসম্পর্ক হতে না রকমভাবে আঘাত লাগে এবং আমাদের মন্তব্যগুলোকে হাতিয়ার করে বাংলাদেশের যারা ইন্ডিয়া ইন্ডিয়া বাংলাদেশের মধ্যে সুসম্পর্ক নষ্ট করতে চাইছে যারা পাকিস্তান মুখ হতে চাইছে তাদের হাতে না অস্ত্র উঠে যায় এটা আমাদের ভাবা দরকার এই বাংলায় ভোট ব্যাংক মমতা ব্যানার্জির মুসলমান আর ওপর বাংলার সংখ্যা সংখ্যালঘু মানে এই বাংলার হিন্দু বিজেপির ভোট ব্যাংক এটাই কি আসল উদ্দেশ্য সকলেই সকলের ভোট ব্যাংক রক্ষা করার চেষ্টা করছে দেখুন যদি না সেটা করত তাহলে বলুন না আজকে নব্বই দিন অতিবাহিত হয়ে যাওয়ার পরেও সিবিআই চার্জশিট দিতে পারলো না সেই জন্য দুজন জামিন পেয়ে গেল সেই নিয়ে হিন্দুদেরকে যে বাংলাদেশে হিন্দুদেরকে রক্ষা করার জন্য করছিলেন আমি ধর্মীয় পরিচয় দেখে প্রতিবাদ করি না কিন্তু বলতে আজকে বাধ্য হচ্ছি তাহলে আমার ধর্মীয় পরিচয় কিন্তু হিন্দু যদি দেখা যায় তার জন্য তো আর কোনো রা পর্যন্ত কাটছে না কেন ওখানে হয়তো ভোট উঠবে না এখানে তো ধর্মের জিগির দিলে ভোট উঠবে আর হচ্ছে একই ভাবে মমতা ব্যানার্জি বলছে কি শান্তিরক্ষা বাহিনী পাঠিয়ে দিতে হবে বাংলাদেশে উনি উনি জানি না সবটা জানেন কি জানেন না রক্ষা বাহিনী কখন পাঠাতে হয় একটা কি করতে হয় না করতে হয় তাহলে সাম্বালে কোন বাহিনী পাঠাবে উত্তরপ্রদেশে উত্তরাখণ্ডে মসজিদে আজান দেওয়ার জন্য নাকি পারমিশন নিতে হবে তাহলে ওখানে কোন বাহিনী পাঠাবে সেটা বললেন না মণিপুরে তো আড়াই বছর ধরে হিংসা চলছে ওখানে কোন বাহিনী পাঠাতে হবে মমতা ব্যানার্জি একবারও বললেন না ওখানে একটু বোঝাই যাচ্ছে এখানে শুধুমাত্র ভোটের জন্য আমরা যা করছি এটা কোনোভাবেই কাম্য নয় হ্যাঁ আর কেউ যদি বলে অনেকে অনেক অনেক না কিছু মানুষ বলছে বাংলাদেশে কিছুই হচ্ছে না শুধু মিডিয়া এটাকে তুলছে আমি বলবো তারাও অসত্য কথা বলছে বাংলাদেশে যদি কিছু না হতো ছেষট্টিটা আজ থেকে তিন দিন আগের কারের কথা বলছি ছেষট্টিটা মামলা হয়েছে সত্তর জন তাহলে অ্যারেস্ট কেন হলো শেখ হাসিনা বলছেন যে বাংলাদেশ একটা জঙ্গি রাষ্ট্রে রূপান্তরিত হচ্ছে সেনাদের কাছে তার আবেদন ইউনিয়ন সরকার যাতে কোনোরকমভাবে সহযোগিতা না করে দেখুন হাসিনা জিকে যদি প্রশ্ন করা হয় আপনি যখন ছিলেন আইনা ঘর থেকে শুরু করে আর যেগুলো হয়েছিল ভোটের সময়ে যেভাবে ভোটের নামে প্রহসন চালিয়েছে তাহলে ওই সময় কি বলবে বাংলাদেশের মানুষ যদি জঙ্গি রাষ্ট্রের দিকে চলে যায় তাহলে সেনারা যদি না সহযোগিতা করে আনন্দ তাহলে ধ্বংসের দিকে চলে যাবে হাসিনা সরকার তো এটা সরি হাসিনা সরকার নেই প্রাক্তন প্রধানমন্ত্রী ওনার তো এটা বলা উচিত ছিল যে আমি সেনাদের কাছে অনুরোধ করব বাংলাদেশ যাতে আবার তার নতুন জায়গায় ফিরে আসে হিংসা বন্ধ হয় তার জন্য কঠোর হস্ত দমন করা হোক এটা বললেন না তিনি ব্যাপারটা হচ্ছে তিনি যখন ছিলেন বাংলাদেশ খুব ভালো এখন তিনি বাংলাদেশ থেকে চলে এসেছেন চলে গিয়েছেন তিনি এখন বাংলাদেশ খারাপ হয়ে গেল এটা মানা যায় না ওখানকার মানুষের মতামতের অপেক্ষায় আমরা আছি আমি ব্যক্তিগত চাইব যদি আন্তর্জাতিক ইস্যুক তারপরেও বলবো দ্রুত বাংলাদেশের নির্বাচন হোক মানুষ একটা নির্বাচিত সরকারের মাধ্যম দিয়ে পরিচালিত হোক এই যে রাজ্যসভায় আজকে সংবিধান বিতর্কে বারবার যখন আম্বেদকারের নাম নিয়ে বিরোধীরা বক্তব করে বক্তব্য রাখতে চাই সেই প্রসঙ্গে অমিত শাহ আজকে একটা মন্তব্য করেছেন বারবার আম্বেদকার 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 কেন কি আম্বেদকারই তো আমাদের সর্বে সর্বাই সংবিধানের জনক আধুনিক ভারতের রূপকার সেই জন্যই দু সালে যা জাতীয় আইন দিবস হিসাবে পরিচালিত মানে হয়ে আসত দু সালে সেটাকে হলো সংবিধান দিবস হিসাবে উদযাপন করা হল কার বাবা সাহেব আবেদকের একশো পঁচিশতম জন্মবার্ষিকীকে স্মরণ রেখে তো বাবা সাহেব আম্বেদকরের নাম নিতে কারো যদি কষ্ট লাগে বোঝাই যাচ্ছে তাহলে বাবা সাহেব আম্বেদকরের নেতৃত্বে তৈরি হওয়া সংবিধানকে ফলো করতে কষ্ট এই জাল পাসপোর্টের কারণে অ্যারেস্ট হচ্ছে কলকাতায় ভাবে একটা জাল পাসপোর্ট তৈরি কি কলকাতা তৈরি হচ্ছে আপনি এই বাংলা এ গিয়ে বাংলা আমি তো পোস্ট করেছি বেহালাতে দুজন শিল্পীদের দুজন করছে এই বাংলা এতে বাংলা এখন সব কিছু পাওয়া যাবে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান বাদে আপনি যত অনৈতিক অন্যায় কাজ সমাজ বিরোধীদের এখন এখন স্বর্গরাজ্যে পরিণত হয়েছে বাংলা মধুমগ্রাম থেকে মধুমগ্রাম বারাসাত ওখান থেকে অ্যারেস্ট হয়েছে পুলিশ প্রশাসন আইবিরা কি করছিল ওদের পুলিশ প্রশাসন আইবিদেরকে দিয়ে কখন কোথায় নওসার দিকে কোথায় বিরোধীদের মিটিং মিছিল আটকানো যাবে সেটা দিয়ে ব্যস্ত এইগুলো তো দেখার দায়িত্ব তাদের প্রশাসনকে কি তার সঠিকভাবে কাজে লাগাচ্ছে না প্রশাসনের যে ম্যান পাওয়ার থাকার দরকার সেটা না ফলে সরকার রাজ্যে পরিণত হয়েছে দুষ্কৃতিদের এই আমাদের রাজ্যটা উত্তর প্রদেশে আজান নিয়ে দু লক্ষ ইমামকে জরিমানা করেছিল আগামীকাল দিল্লিতে মহাজেনকে বেদারক মারধর করেছে আজান দোয়া দেখুন যেটা করছে ক্রমশ সংবিধানের পঁচিশ নম্বর ধারাকে ক্রমাগত আক্রমণ করে যাচ্ছে আর যদি দেশের প্রধানমন্ত্রী যে দেশ যারা দেশ চালাচ্ছে তারা যদি চুপচাপ বসে এগুলো মজা দেখে এগুলো ক্ষতি হবে এর জবাব কিন্তু তাদেরকে আগামী দিনে দিতে হবে যেখানে সংবিধানের পঁচিশ নম্বর ধারাতে মানুষ ধর্মীয় ধর্মচারণ থেকে শুরু করে এই ধরনের এই প্র্যাকটিসগুলোকে সম্পূর্ণ বৈধ স্বাধীনতা দিয়েছে সেখানে এইভাবে কীভাবে করে আপনারা জানেন কর্ণাটকে এই ধরনের ঘটনা ঘটেছিল কর্ণাটকা হাইকোর্টে এটাকে একবার রিজেক্ট করে দিয়েছিল সেই মর্মে আবার সুপ্রিম কোর্টে এসেছে সুপ্রিম কোর্ট জবাবদি করেছে কর্ণাটকা পুলিশের কাছে এবং কর্ণাটকা স্টেটের কাছে মানে এই এইগুলো হচ্ছে দেখুন তিন বিজেপি যেই ভাষণ দিয়ে ক্ষমতা এসেছে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে অর্থনীতির প্রশ্ন করলে বলবে হয়তো মাজান বন্ধ করে দিচ্ছি বেকারত্ব ওখানে বেড়ে যাচ্ছে প্রশ্ন করলে বলবে রাম মন্দির বানিয়েছি আপনি প্রশ্ন করবেন ক্ষুধার সূচকে ভারত ক্রমশ পিছিয়ে যাচ্ছে মানে ক্ষুধার্থের সংখ্যা বেড়ে যাচ্ছে ভারতবর্ষে তখন কি বলবে এরা মুসলমানদেরকে জব্দ করে দিচ্ছি এটা ছাড়া এদের আর কোনো জায়গা নাই সম্পূর্ণরূপে কেন্দ্র সরকারে ব্যর্থ হয়েছে এই ব্যর্থতা ঢাকার জন্য কিছু মানুষকে ছেড়ে দিয়ে ধর্মীয় বিভাজন করার চেষ্টা করছে আমি অনুরোধ করবো এটা কেন্দ্র সরকারকে এই যদি চলতে থাকে এর পরিণাম কিন্তু ভালো হবে না দেশের জন্য ক্ষতি আমরা চাই কেন্দ্র সরকার কট রাস্তায় এটাকে দমন করুক এবং এই ধরনের যারা সংবিধান বৈঠিত কাজ করছে ভারতীয় দণ্ডবিধির আগে ছিল এখন তো চেঞ্জ হয়েছে ওয়ান ফিফটি থ্রি এ সম্ভবত হতে সম্পূর্ণ এটা মানে আপনার অন্যায় করছে যেটা দ্বন্দ্বনী অপরাধ মুখ্যমন্ত্রী আবার একটা প্রকল্প চালু করেছে বাংলার বাড়ি সেখানে বারো লক্ষ বাড়ি দিচ্ছে সাত হাজার করে টাকা দিচ্ছে কিন্তু শিক্ষিত মানুষ চাকরি পাচ্ছে না কিংবা চাকরিওয়ালা মানুষ দিয়ে পাচ্ছে না দেখুন বাংলার বাড়িটাও দরকার আছে বাড়িটাও দরকার বাংলায় প্রায় পঞ্চাশ লক্ষ বাড়ি কাঁচা বাড়ি আছে তাদের পাকা বাড়িটা দরকার দুটো আলাদা পাট একসাথে গুলাবো না অবশ্যই খেলা মেলা করে যে টাকা মুখ্যমন্ত্রী খরচ করে দিচ্ছেন সে টাকা না খরচ করে যদি আপনি যেটা বলছেন চাকরিতে হতো ডি তে হোক লাগাতো ভালো হতো সে তো আমরা বারবার কথা বলি বারবার কথা বলি আমরা সরকারি কর্মচারীদের তারা ডিএক থাক পাচ্ছে না কেন এটা তাদের বুঝিয়ে দেওয়া